সবাই সব আমার দাদা ভাইরা, সকলে বাবারা, সকলে, হ্যাঁ, সকলে হাত তোলো।
রাধে রাধে রাধে।
হ্যাঁ।
রাধে।
সমান সে।
সবাই সবাই।
যত ব্রজবালা, তাদের হাতে তোলে কঙ্কন, গলে বনমালা। রাস রাসমঞ্চে যত ব্রজবালা, ও তাদের হাতে দোলে কঙ্কন, গলে বনমালা। ময়ূর আর ময়ূরী নাচে। হরি হরি বল। ময়ূর আর ময়ূরী নাচে। যত ব্রজবালা, তাদের হাতে দোলে কঙ্কন, গলে বনমালা। ময়ূর আর ময়ূরী নাচে। ও নাচে, ও নাচে, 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 ঘরেরই মাতাল, নাচে রে, নাচে রে নন্দ দুলাল।
আমার নাচে রে, ও নাচে নন্দ দুলাল। আমার নাচে রে, ও নাচে নন্দ দুলাল।
রাধে রাধে।
রাধে রাধে, সকলে হাত তুলুন। হরি হরি বল, হরি বল, হরি বল। রাধে রাধে। কষ্ট হয়নি তো? কষ্ট। সকলে হাত তুলুন, আত্মসমর্পণ করুন, সবাই হাত তুলুন। হরি বল। জয় জয় রাস রাস শ্রীমতী রাধারানী কি বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধারানী কি ভক্তবৃন্দ কি?
জয়। জয়।
কমিটি বৃন্দ কি? জয় জয় ভক্ত মনোবাঞ্ছা পূর্ণার্থ হরি হরি। মায়ের প্রতি একবার হরি হরি।
হরি বল, হরি বল।
জয় রাধে রাধে রাধে। মধুময় শ্রীধাম বৃন্দাবনে প্রেমীময় শ্রীমতী রাধারানী সখীগণকে সঙ্গে লই মনের দুঃখ প্রকাশ করছে। সখীরে, প্রেমৈক অঙ্কুর জাত আত ভল যুগল, না ভল যুগল পলাশে, ওকে আহা মরি। সখিনী, কি বলে প্রেমের অঙ্কুর আমার হয়েছে জানিস? প্রতিবাদের চাঁদে যেমন দেখা যায় না, তেমনি এই গোকুলে চন্দ্রে, এই গোকুলে আমার কৃষ্ণচন্দ্র উদয় হয়েছে। কিন্তু সখিনী, তখন যে ছিলাম আমি নাবালিকা, জ্ঞানে বুদ্ধির অভাব ছিল। কিন্তু ললিতা রে, আমি যে বাঁদির ঘরে বাস করি, ওরা যে আমাকে কৃষ্ণ করিতেও দেয় না, কৃষ্ণ বলে কাঁদিতেও দেয় না। ওমা, লীলাটা আনকা তো আপনারা কখনো শুনেছেন মা? প্রভাতযোগ্য পালা শুনছেন কখনো? শুনেছেন বাবা? শোনেননি? একটু ধীর মস্তক ভাবে আস্বাদন করবেন, দেখবেন ভালো লাগবে। সখীরা বলে, রাধে, তোর বধূ যখন মথুরায় গিয়েছিল তোকে ছেড়ে, তোর সঙ্গে কিছুই বলে যায়নি? রাধারানী বলছে, ললিতা রে, আমার বধূ যখন অক্রূরের রথে উঠে যাত্রা করিছে, আমি তখন ছুটে গিয়ে ওই রথের চক্র ধরে, ওই রথের চাকার নিচে আমি আমার এই বক্ষ পেতে দিয়ে বলেছিলাম, ওগো বধূ, তুমি তো আমাকে ছেড়ে মথুরায় চলে যাচ্ছ। বধূ, তুমি আমার এই বক্ষের অপার দিয়ে রথ চালাও। কেন? আমি শুনেছি যাত্রাকালে সব দর্শন করে গেলে নাকি যাত্রায় মঙ্গল হয়। বধূ, তুমি আমাকে রথ চাপা দিয়ে যাও, আমাকে সব দর্শন করে যাও। আস্তে আস্তে, বাবার কথা নয়, আমার আস্তে আস্তে। আপনারা অষ্টকালীর ভিতরে আমরা শুনেছি।
আমরা করি জাগরণ রসোদ্গার, গমন গোষ্ঠ, সূর্য পূজা, উত্তরাগোষ্ঠ, মাথুর পালা, আক্ষেপ পালা করি, রাসপালা করি, সূর্য পূজা করি, রসোদ্গার করি, এগুলো করি। আবার আমরা ষোলকালীর ভিতরে করি, রাধার পূর্বরাগ থেকে শুরু, কৃষ্ণের পূর্বরাগ, খণ্ডিতা, বাসক সজ্জা। কিন্তু এই প্রভাতযোগ মাথুর পালা এগুলো আমরা, এগুলো অষ্টকালীর ভিতরে ষোলকালীর ভিতরে নয়। ওই জন্য আমি একটু বলছি, এগুলো তো আমাদের শোনা অভ্যাস, কিন্তু এগুলো একটু শোনো, ভালো লাগে। আচ্ছা, রাধারানী বলছে কি, গোবিন্দকে বলছে, বধূ, মানে গোবিন্দ যখন মথুরায় চলে যাচ্ছে, বৃন্দাবন ছেড়ে যখন মথুরায় চলে যাচ্ছে, তা রাধারানী ছুটে গিয়ে ওই রথের চাকার নিচে বক্ষ পেতে গিয়ে বলেছে, বধূ তুমি আমার রথ চাপা দিয়ে যাও, আমাকে সব দর্শন করে যাও, তাহলে তোমার যাত্রায় মঙ্গল হবে। আচ্ছা মা, আস্তে আস্তে, এই দেখো আস্তে, আমরা বলি না কোথাও যাবার বেলা যদি একটা মরা দর্শন করা হয়, আমরা কি বলি বাবা? যে আমাদের যাত্রা মঙ্গল হবে, বলি না বাবা? যাত্রা শুভ হবে। কিন্তু সব মরা দর্শন করলে মা যাত্রায় মঙ্গল হয় না, হয় কি? হয় না। কারণ দেখুন, অনেকেই আমাদের বাড়ির পাশে আছে, আমার সাতক্ষীরায় আমার এক কাকা আর কাকিমা এমন ঝগড়া করে, মানে কুকুর ডাকার টাইম পায় না। আর সত্যি বলছি, হ্যাঁ, মানে পাড়া প্রতিবেশী আর কি। এখন ওই কাকার সঙ্গে গন্ডগোল করে মরতে যাচ্ছে হাই রোডে। এখন হাই রোডে যাচ্ছে তো, তো ওই যে কলা গাছ থাকে না মা, দেখবে রোডের পাশে কলা গাছ থাকে, তো ওই কলা গাছের যে পাতার যে ডেগোটা বলে না, মানে ওই কাপড়ের মানে দড়িটা বেঁধেছে, হ্যাঁ দড়ি বেঁধেছে। আর ওনার ভাসুরের ছেলে যাচ্ছে, কার্তিক যাচ্ছে। তা কার্তিককে ডেকে বলছে, কার্তিক, কার্তিক, কাকিমা তুমি এখানে কি হয়েছে? বলে আমি তো শুধুই বসে আছি, দেখ কলা গাছে দড়ি বাঁধা, তোর কাকাকে যে বল। এসব কেমন মরণ বলুন তো, ডিজিটাল। মানে তোর কাকাকে ডেকে বল আমাকে এখান থেকে ডেকে বাড়িতে নিয়ে যা। যারা মরবো বলে তারা কখনো মরে না। মানে কি, একজন মরতে যাচ্ছে, হ্যারিকেন ধরায়, লক্ষ্য করবেন বাবা। একজন বলছে এই কোথায় যাচ্ছিস? বলে মরতে। তা হাতে যে হ্যারিকেন, বলে যদি সাপে কামড়ায়।
আচ্ছা বলো তো বাবা, এ জগতে অনেকে গলায় দড়ি দিয়ে মারা যাচ্ছে, আবার অনেকে বিস্তের খেয়ে মারা যাচ্ছে। ওই মরা দর্শন করলে মা আমাদের কি যাত্রা শুভ হবে? শুভ তো দূরের কথা, আরো অমঙ্গল হবে। আর কোন মরা দর্শন করলে যাত্রা শুভ হবে? এ জগতে যদি কোনো ভক্ত কৃষ্ণ নাম করিতে করিতে যদি একবার দেহ রাখে, ওই মরাটা দর্শন করলেই আমার যাত্রায় শুভ হয়। হরিবল। তাই মাগো রাধারানী বলছে, প্রভু তুমি তো আমাকে ছেড়ে মথুরায় চলে যাচ্ছ, তুমি আমার এই বক্ষের অপরাধে রথ চালাও। বধূ, শুনেছি যাত্রাকালে সব দর্শন করে গেলে নাকি যাত্রা মঙ্গল হয়, আমাকে রথ চাপা দিয়ে যাও। সখীরে, আমার বধূ কি করলো জানিস? রথ থেকে ধীরে ধীরে রথ থেকে নেমে এলো। আস্তে আস্তে মা, কথা নয়, কথাগুলো শুনুন মা, আস্তে। ললিতারে ধীরে ধীরে আমার বধূ রথ থেকে নেমে এলো, আমাকে সান্ত্বনা দিয়ে এক হাতে গঙ্গার জল নিয়ে আর এক হাত আমার মাথায় দিয়ে শপথ করে বলেছিল, রাধে তুমি কেঁদো না, আমি আজ যাই কাল আসিব। কই সখী, সে তো এলো না, সে কালের বুঝি আমার কাল খেয়েছে। সখী রে, আজকালে করি কত কালো চলে গেল, সপ্তাহ সপ্তাহ করি কত সপ্তাহ চলে গেল, মাসা মাসা করি কত মাসা চলে গেল, বরিক বরিক করি কত বরিক চলে গেল। ললিতারে যুগ যুগ করি কত যুগ চলে গেল। কই সখী, সে তো এলো না। আমার মনে হয় কি জানিস, কালা কালাসি বলে গেল মধুপুরে। সখীরে, সেকালের আর কত বাকি। হ্যাঁ, রাধারানী বলছে, সখীরে আমার যৌবন থাকিতে বধুরা পাইব, এই যৌবন মিলান ভারী গো।
আমার যৌবন
আমার যৌবনের গাছে না ফুটে তো ফুল, সখীর ভ্রমরা উড়িয়া গেল গো, হায় হায় ভ্রমরা উড়িয়া গেল। হরি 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 বল। আমার ভরা যৌবন এই যে বিফলে গেল, আমার বধূ না ফিরিয়া এলো, আমার ভরা যৌবন এই যে বিফলে গুয়ালো। ললিতারে এহ জগতে নদীর জোয়ারে চলে গেলে যেমন আবারই আসে, আসে না? নদীর জোয়ারে চলে গেলে যেমন আবার আসে, এই নারীর যৌবন চলে গেলে কখনো না ফেরে। আর সখীরে, আমার মনে বড় আশা ছিল যে আমার যৌবন ফুলের মধু দিয়ে আমি আমার গোবিন্দকে সেবা দিব, কিন্তু সখীরে এ জন্মে আমার ভাগ্যে হলো না, আমার বুঝি আমার বধূর সেবা দেওয়াই হলো না। এমনি ভাবেই রাধারানী কাঁদছে, আর এদিকে রাধারানী বলছে আমার যদি কৃষ্ণ ভজন নাই বা হবে, আর যদি আমার কৃষ্ণ ভজন নাই বা হবে, যদি কৃষ্ণ দর্শন নাই বা হবে, এই প্রাণ দেখে আমার কি কাজ হবে? তার থেকে আমার মরণই ভালো। হ্যাঁ, মরণই ভালো। হরি বল। নিরে নাহি দারবি অনালে না হবি, নিরে নাহি
নাহি দাওবি অনালে নাহি দাওবি
রাখবি ব্রজকি মাঝে রাখবি।
আগবি ব্রজকি মাঝে।
কেননা যদি কৃষ্ণ ভজন নাই বা হবে, এই প্রাণ আমি রাখবো না। তোরা দে দে এনে দে রে,
দে গরল এনে দে রে,
দে গরল এনে দে।
তোরা দে দে গরল এনে দে রে।
আমি প্রাণ দেখে আর কি কাজ হবে, দে গরল এনে দে রে।
প্রান্তিকে প্রান্তে দিব দে করো এনে দে।
আমি গরল খেয়ে প্রাণ দিব, দে দে গরল এনে দে রে।
আমি গরল খেয়ে
দে দে গরল এনে দে রে।
হরিব হরিব হরিব।
প্রান্তে দিব দিতে করো এনে দে, আরে দে করো এনে দে রে।
আচ্ছা আচ্ছা মাইরা, সংসারের ভিতরে যদি অশান্তি হয় কি হয়? মরতে যায়। আর রাধারানী ভাবটা দেখুন, রাধারানী বলছে যদি কৃষ্ণ দর্শন যদি নাইবা হবে, কৃষ্ণ ভজন যদি আমার নাইবা হবে, তা প্রাণ রেখে আমার কি কাজ হবে? হ্যাঁ, তোরা দেদে গরল এনে দে রে, আর গরল কি প্রাণ ত্যাগ করবো, আর আমি মরিলে তোরা করবি এক কাজ। কি কাজ করবি জানিস? নিরে নাহি ডারবি অনাল নাহ দাহবি, নিরে নাহি,
দায়ে দাও অবি অনলে নাহি দাও অবি,
নিরে নাহি ডারবি অনাল নাহ দাহবি, রাখবিব জকিমা ঝেরে।
রাগ ব্রজ কি মাঝে।
আমার এমনি ভাবে রাধারানী আমার মনের দুঃখটা প্রকাশ করছেন। এদিকেই বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাস এক পাশে দাঁড়িয়ে বলছে, রাধে অমন করে তুমি আর কে তোমার, তোমার কৃষ্ণ তুমি পাবে, আর কৃষ্ণ সনেই তোমার হবে। এদিকে অনাদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ মথুরা কংস নিধন করে উগ্রসেনকে রাজ্য দিয়ে তারপরে চলে গেলেন দ্বারকায়। বিশ্বকর্মা সেখানে রাজা হলেন এবং সেখানেই মাঝে মাঝে মনে পড়ে বৃন্দাবনের কথা, মাঝে মাঝে মনে পড়ে সখাসখী সকলের কথা মনে পড়ে। তাই একদিন দাদা বলরামকে ডেকে বলছে, দাদা, ও দাদা, আমি একটা যজ্ঞ করব। বলরাম কি অমাত করিতে পারে? আমার ছোট ভাই যদি বড় ভাইকে ডেকে বলে, দাদা আমি একটা যজ্ঞ করব, বড় ভাই কি কখনো অমাত পারে? করবে না। বলরাম বললেন, ভাই তুই তো যজ্ঞ করবি, তা এই যজ্ঞে সর্বমর্ত্য পাতাল সবাইকে নিমন্ত্রণ পত্র দিতে হইবে। এবার কানাই কি করলেন মা? সর্ব জায়গায় নিমন্ত্রণ পত্র লিখে নারদের কাছে অর্পণ করলেন। এবার বলরাম বলছে, নারদ কৃষ্ণ তুই সব জায়গায় পত্র লিখেছিস তো, কই দেখি। নারদমুনি সমস্ত পত্র হস্তার্পণ করলেন বলরাম। বলরাম এক এক করে পত্র দেখলে, কিন্তু বৃন্দাবনে কোনো পত্র পাইলেন না। কানাই তুই এ কি করেছিস? গোপ ব্রজ রাখাল পিতা মাতা তাদের পত্র কই? দেখ কানাই, তুই যদি বৃন্দাবনে কোনো পত্র না দিস তবে তোর যোগ্য হবে অযোগ্য। এই বলে মা কানাই কি করলেন? বৃন্দাবনী সবার নামে নামে পত্র লিখলেন, কিন্তু একজনের নামে পত্র লিখলেন না। কে তিনি বলেন তো? যিনি মরেছেন তিনি বলুন। আরে বল, আমার দাদা বলছে মরলে বলবে কি করে? আচ্ছা, যিনি ঘুমাচ্ছেন তিনি বলুন। সবার নামে নামে পত্র লিখলেন বৃন্দাবনে, কিন্তু একজনের নামে পত্র লিখলেন না। যাবে কে বলুন তো? রাধারানী। রাধারানীর নামে কোনো পত্র লিখলেন না কেন মা? এই যে আমার মায়ের পূজাটা হচ্ছে, বাবারা করছে, তা মায়েদের কি নিমন্ত্রণ দেওয়া লেগেছে? পত্র দিতে হয়েছে? হয়েছে বাবা? হয়নি। হ্যাঁ, আপনজনদের কখনো নিমন্ত্রণ দেওয়া লাগে না, কর্ণে শুনলেই তাদের নিমন্ত্রণ হয়ে গেল। হরি বল। তার রাধারানীর নামে কোনো পত্র লিখলেন না। বৃন্দাবনে সখা সখী, বৃন্দাবনে পিতা মাতা রাখাল গণ সখীগণ, সকলের নামে নামে পত্র লিখলে। এবার।